মানুষের সামনে আমার আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করা হয়েছে এবং আমাকে আমার নির্বাচনী যেই প্রস্তুতি সেখান থেকে আমার মনোযোগ ভিন্ন দিকে ডাইভার্ট করার চেষ্টা করা হয়েছে এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকেও যাচাই বাছাই না করে অথবা ন্যূনতম যোগাযোগ না করেই আমাকে শোকজ নোটিশ দেওয়া হয়েছে এবং যিনি প্রতিবেদক সেই প্রতিবেদকও লিফলেট প্রচারের অভিযোগ এনেছে, অথচ সেই লিফলেটটি সে হাতে ধরেও দেখেনি যে লিফলেটের মধ্যে কি লেখা ছিল। লিফলেটের মধ্যে হলো গণভোট পক্ষে এবং হায়ের পক্ষে ক্যাম্পেইন ছিল। কাজে আমি গণমাধ্যমকেও বলবো যে নির্বাচনকে সহযোগিতা করা, নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড অক্ষুণ্ণ রাখতে আপনারা সকলেই কাজ করবেন, সহযোগিতা করবেন এবং দায়িত্বশীল সাংবাদিকতা সকলের কাছ থেকে আমরা প্রত্যাশা করব। এবং এই ধরনের সাংবাদিকতার যেহেতু আমাদের দেশে বহুল প্রচলন রয়েছে, এই জন্য নির্বাচন কমিশন সহ সংশ্লিষ্ট সকল মহলকে আমরা উদাত্ত আহ্বান জানাবো যে এই জাতীয় বিভ্রান্তিমূলক কোনো তথ্য অথবা বিভ্রান্তিমূলক কোনো গণমাধ্যমের প্রচারণায় কোনো প্রার্থীকে যেন আর হয়রানির শিকার হতে না হয়। আমরা এই জাতীয় ঘটনায় লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে যে আমাদের অব্যাহত শঙ্কা আমরা প্রকাশ করে আসছি, আমরা যে কনসার্ন জানিয়ে আসছি, সেটা আরেকবার নতুনভাবে প্রমাণিত হলো। আমি যেখানে বাংলাদেশের একটি দলের প্রধান এবং একটি জোটের অন্যতম শীর্ষ দায়িত্বশীল, সেক্ষেত্রে আমি যদি এই ধরনের হয়রানির শিকার হই তাহলে আসলে নির্বাচনের ক্ষেত্রে লেভেল প্লেয়িং ফিল্ড কতটুকু থাকবে আছে সেটা আমাদের জন্য আরও বড় করে একটি শঙ্কার জায়গা তৈরি হলো। আমি আশা করব যে পরবর্তীতে এই বিষয়গুলিতে ওনারা আরও বেশি যত্নশীল হবেন ইনশাআল্লাহ। তারা আমাকে যে নোটিশ দিয়েছে সেই নোটিশের মধ্যে সেটা সংযুক্ত করে দিয়েছে যে যেই যেই গণমাধ্যমের সংবাদের ভিত্তিতে আমাকে শোকজ করা হয়েছে, তাই মনে করি সেই সংবাদ মাধ্যম এবং সেই সংবাদ মাধ্যমের যে প্রতিবেদক তিনি লিফলেটের কথা বলেছেন, অথচ লিফলেটটা সংগ্রহ করা তার জন্য কঠিন কিছু ছিল না। সে উপস্থিত থেকে সংবাদ সংগ্রহ করেছে, আমার সাথে কথা বলাটা তার জন্য কোনো কঠিন কিছু বিষয় ছিল না। এই জন্য আমরা মনে করি যে সঠিক তথ্য যাচাই করেই সংবাদগুলো প্রকাশ করা উচিত।